আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে নিয়ে চলছি, আমি দেখাবো সৌদি আরবের যে জাতীয় স্টেডিয়াম, মানে যেখানে ফুটবল খেলা হয় বিশেষ করে, এরকম একটা স্টেডিয়ামে আমি আপনাদেরকে নিয়ে চলছি। বিশেষ করে এটা রিয়াদের ভিতরে তো জাতীয় স্টেডিয়াম, যেখানে আর কি বড় বড় খেলোয়াড় যারা আছে, আপনার হইলো মেসি এবং কি নেইমারের মতো খেলোয়াড় যারা আর কি যে স্টেডিয়ামের মধ্যে খেলে, আমি আজকে সেইখানে আপনাদেরকে নিয়ে চলছি। তো চলুন, এখানে পাশাপাশি খুব একটা দূরে না, তো চলুন আপনাদেরকে আমি নিয়ে যাই এবং কি আমি এক এক করে আপনাদেরকে সব কিছু দেখাই। বিশেষ করে স্টেডিয়ামটা অনেক বড়, আর এই বড় স্টেডিয়ামের মধ্যে এখানে জগিং করার জায়গা আছে। স্টেডিয়ামের চারপাশেই চারিদিক দিয়ে এত সুন্দর করে রাস্তা বানিয়ে রাখছে, এখান দিয়ে অনেক লোক যারা আছে এরা আর কি জগিং করে সকাল এবং কি বিকালে এরা এখান দিয়ে জগিং করে। তবে রাস্তার পাশে বিভিন্ন জায়গায় বিভিন্ন প্রকার গাছ লাগিয়ে রাখছে। এই দেখতে পাচ্ছেন অনেক তরুলতা, সাথে খেজুর গাছ, অনেক প্রকার গাছ আর কি এখানে লাগাই রাখছে। স্টেডিয়ামে আসলে দেখতে পারবেন স্টেডিয়ামের পাশে এখান দিয়ে যে পাথরের দেখেন কত সুন্দর সুন্দর বল বানিয়ে রাখছে। এই দেখেন পাথরের বলগুলো বানিয়ে রাখছে। আসলে এদেশে যে স্টেডিয়ামে যে খেলাটা হয় ফুটবলটা বলে আর কি কোরার স্টেডিয়াম। এখানে পাথর দিয়ে দেখেন কত বড় বড় করে বল বানিয়ে রাখছে। স্টেডিয়ামের পাশেই অনেক সুন্দর সুন্দর অনেক সুন্দর একটা জায়গা, মনোরম পরিবেশ। মানে এখানে খেজুর গাছ এবং কি অন্যান্য গাছ সব প্রচুর গাছ এখানে রেখে দিছে। এখানে লোকজন এখানে আসে এই পার্কের মধ্যে খালি সময়টা এখানে কাটানোর জন্য। চাকরি শেষ করে এখানে আসে, এখানে এসে আর কি বৈশা তারা তাদের সময়টা আর কি এখানে ইনভেস্ট করে। মালাস অর্থাৎ রিয়াদের যে মন্তাকাটা, সেই মন্তাকাটার নাম হচ্ছে মালাস। মালাস মন্তাকাটা আসলে অনেক সুন্দর একটা জায়গা। এই এরিয়াটা বাংলাদেশের বিশেষ করে গুলশান বনানীর মতো জায়গা। এই জায়গার মধ্যে সবথেকে বড় বড় বিল্ডিং, অফিস আদালত এবং কি বড় বড় কোম্পানির যে এগুলো আছে এগুলো সব এখানে থাকে, এই এরিয়াটার মধ্যে পাওয়া যায় আর কি। তবে এখানে সব থেকে বড় একটা জিনিস হয়েছে কি, সেটা হচ্ছে হাদিকা। তো হাদিকাটার নাম হচ্ছে হাদিকা আবদুল্লাহ। তো হাদিকা আবদুল্লাহ, এটা হচ্ছে হাদিকাতুল আবদুল্লাহ। তো বিশেষ করে হাদিকা আবদুল্লাহর এখান দিয়া এই পাশে হচ্ছে স্টেডিয়াম, ওই পাশে আমি দেখালাম স্টেডিয়াম, আর এই পাশে হচ্ছে হাদিকাতুল আবদুল্লাহ।
তো বিশেষ করে স্টেডিয়াম যেটা, সেখানের মধ্যে বিভিন্ন প্রকার ফুটবল এবং কি ক্রিকেট ইত্যাদি খেলার জন্য আর কি ওখানে ব্যবস্থা রাখছে সুন্দর। আর এখানে যে হাদিকাটা, এখানে বাচ্চা নিয়ে যারা আসে তারা এখানে বেড়াইতে পারবে, এরা এখানে ঘুরতে পারবে। এরপরে এখান থেকে জগিং করার মতো জায়গা আছে, ব্যবস্থা আছে সুন্দর। এখান দিয়ে লোকজন, আপনারা দেখতে পাচ্ছেন যে এখান দিয়ে লোকজন জগিং করতেছে, তো জগিং করার মতো সুন্দর ব্যবস্থা আছে। বিশেষ করে যারা সৌদি আরবের মধ্যে আছেন, তবে এই জায়গাটা অনেক সুন্দর একটা জায়গা। এই জায়গাটার আমি দেখাইলাম এখানে, অর্থাৎ খুব জাতীয় খুব বড় একটা পার্ক আমার হাতের ডান পাশে, আর বাম পাশে দেখতে পাচ্ছেন এটা কিন্তু স্টেডিয়াম ছিল। আর ওই পাশেই, অর্থাৎ আমার একটু উত্তর পাশে ওখানে সম্মুখে যে লাল বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, ওইখান থেকে ওই পাশেই কিন্তু রিয়াদ জু, মানে রিয়াদ চিড়িয়াখানা। দেখেন স্টেডিয়ামের পাশে এখানে বিড়ালের খাবার দিছে এরা, এই যে গোশতগুলো আর কি দিয়ে রাখছে, অনেকগুলো বিড়াল এখানে খাবার খাইতেছে আর কি। এই দেখেন টিকিট সেল সেন্টার। আর ওই যে বাতিগুলো দেখতেছেন, ওখান থেকে রাত্রিবেলায় ওখানে বাতি দেওয়া হয়। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গেট, এটা কিন্তু ঢোকার গেট। এখান দিয়ে আর কি লোক ঢোকে, ঢোকার পরে ওখানে যায়, ওখানে যাওয়ার পরে ওখানে বসার মতো জায়গা আছে, ওখানে বসলে পরা এরপরে ওখান থেকে আর কি খেলা উপভোগ করা যায়। অর্থাৎ যদি এখান থেকে ভিতরে যখন যাইবো, এটাই কিন্তু ঢোকার গেট। এই দেখেন বিবিআই গেট লেখা। এখন যে জায়গাটা দেখতেছেন, এই জায়গাগুলোর মধ্যে আর কি লোকদের বসার মতো জায়গা। এখানে ভিতরে বসে, আমি সিকিউরিটির সাথে কথা বললাম, অনেক রিকোয়েস্ট করলাম আর কি যে ভিতরে ঢোকার জন্য। উনি বললো যে না, ভিতরে ঢোকা বা তো এখন নিষেধ আছে, এখন ঢোকা যাইব না। তো ঢোকার যখন আর কি খেলা শুরু হয় তখন ঢোকার পারমিশন আছে, এছাড়া ঢোকার কোনো পারমিশন নাই। এই যে দেখতে পাচ্ছেন এই জায়গাগুলোর মধ্যে আসন দেওয়া আছে, এই আসনের মধ্যে লোকগুলো বসে আর কি। এই সামনের যে গেটটা দেখতে পাচ্ছেন এটা হলো আপনার টিকিট সেল সেন্টার। এখানে যদি আপনার কেউ আসেন আর কি, এখান থেকে টিকিট ক্রয় করে ভিতরে ঢুকবেন, এখান থেকে ঢোকার মতো ব্যবস্থা। আর বাম পাশে যেটা আমি দেখাইলাম সেটা তো মহিলাদের ঢোকার জন্য, আর এটা হচ্ছে পুরুষদের ঢোকার জন্য।
এটাই হচ্ছে মূল গেট, মানে মেইন গেট। ঢোকার মতো যে জায়গাগুলো আছে তার মধ্যে মূল গেট হয়েছে এটাই। এটাই হচ্ছে স্টেডিয়াম, এখানে ভিতরে ঢুকতে হয়। দেখেন এখানকার খেলা চলে না যেহেতু, আর ঢোকা নিষেধ, এর জন্য আমি ঢুকতে পারলাম না। এখন যেখানে আসছি এখানেও <clears throat> এটাও একটা গেট, আর এই গেটের মধ্যে এখান দিয়ে ঢোকার মতো ব্যবস্থা আছে। দেখেন যে টিকিটের যে জায়গাটা, এখান দিয়ে আর কি লোক ঢোকে। এখানে দেখেন যে টিকিট কাউন্টার।
এইটাও হচ্ছে একটা স্টেডিয়াম, এটা বাহিরের স্টেডিয়াম। এটা থেকে আমরা শুরু করি, এটাই দেখতে থাকেন। এখান থেকে আমরা শুরু করতে যাচ্ছি, পরে যাচ্ছি মূল ওদিকে।
এটাই ছিল এখানকার ফুটবল মাঠ। এই ফুটবল মাঠের মধ্যে আর কি ওনারা ফুটবল খেলেন, আপনারা দেখতে পাচ্ছেন। আর ওই যে বড় যে এটা দেখতে পাচ্ছেন, ওখানে আর কি লোকজন বসে, বসার মতো ব্যবস্থা। আমি যদি আপনাদেরকে দেখাই এই যে গেটগুলা, এই গেটগুলা Prince Faisal bin Fahad bin Abdul Aziz stadium, অবশ্যই দেখতে পাচ্ছেন। এটাই কিন্তু অর্থাৎ রিয়াদের সব থেকে আপনার বড় যে স্টেডিয়ামটা, এই স্টেডিয়ামটা। এখানে বিশেষ করে বড় বড় নামি দামি মেসি, নেইমার যারা আসে এরা আর কি এখানের মধ্যে খেলে।
যেহেতু ভিতরে ঢোকার পারমিশন পাই নাই, এই জন্য আর কি বাহির থেকে আমি আপনাদেরকে মাঠগুলা দেখাচ্ছি এবং কি আপনারা দেখতে থাকেন আসলে এখানে ফুটবল খেলার যে মাঠগুলা।
সামনে আরো কয়েকটা স্টেডিয়াম আছে, কিন্তু এটা হচ্ছে বাইরেরটা, কিন্তু ভিতরেরটা আমি যেতে পারি নাই। এটা হচ্ছে বাইরেরটা। সুন্দর মনোরম পরিবেশে দেখতে পাচ্ছেন। এখানে হচ্ছে একটা গোল, আর ওই পাশে ওই দেখতে পাচ্ছেন দূরে আর একটা গোল। আমি গেটের বাইরে থেকে ভিডিও করছি। এটাই হচ্ছে রিয়াদের মূল স্টেডিয়াম, যেটা আমি আপনাদেরকে দেখাইলাম।
চলুন আমরা স্টেডিয়ামের বাহিরের যে চিত্রগুলো আছে, বাহিরের চিত্রগুলো আমরা একটু সুন্দর করে দেখি। আসলে স্টেডিয়ামের ভিতরের থেকে বাহিরের চিত্রটা আমার কাছে অনেক বেশি ভালো লাগছে, আর বাহিরের চিত্রটা অনেক সুন্দর। চলুন আমরা বাহিরের দিকে যাই।
আর বাইরে অনেক সুন্দর একটা জায়গা, যেখানে আর কি বিভিন্ন প্রকার গাছ গড়ান সব কিছু, এরপরে গাড়ি টাড়ি সব কিছু এখানে আছে, দেখতে পাচ্ছেন। এখানে দেখেন, এখানে যাওয়ার মতো সুন্দর রাস্তা করে রাখছে। বিশেষ করে এখানে জগিং করারও একটা ব্যবস্থা আছে সুন্দর। আর আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু পুরাটা স্টেডিয়াম। এই স্টেডিয়ামটাই আমি আপনাদেরকে দেখাইলাম, এটা কিন্তু পুরাটা স্টেডিয়াম। উপরে যে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু বাতি, অর্থাৎ এই বাতিগুলা এখানে আর কি দেওয়া হয় যখন রাত্রিবেলায় খেলা হয়।
আমি কয়েকজন বাঙালি পাইছি, কয়েকজন বাঙালির সাথে একটু কথাবার্তা বলি, কথাবার্তা বইলে এরপরে আজকের ভিডিও এখানে শেষ করবো। আর বিশেষ করে আপনারা অবশ্যই জানতে পারবেন কয়েকজন বাঙালির বিষয়ে এনারা কি বলছেন, তে কথাগুলো আর কি অবশ্যই জানতে পারবেন, বুঝতে পারবেন। এখানে আসলে স্টেডিয়ামের পাশে পিছনে ঘুরতে ঘুরতে অনেক জায়গার মধ্যেই অনেক সুন্দর সুন্দর জিনিস দেখলাম, আমি আপনাদেরকে দেখাইলাম। তবে তার আগে আর একটু কথা বলে নিই। এখানে ঘুরতে ঘুরতে আমার কয়েকজন হয়তো বাংলাদেশের বন্ধু পাইছে আর কি, এদের সাথে একটু কথা বলে নিই। সালাম আলাইকুম, কি অবস্থা ভাই, ভালো আছেন? বাঙালি ভালো আছেন ভাই? ভালো আছেন? কি অবস্থা, ভালো আছেন? কি কোম্পানি ভাই?
জি হ্যাঁ,
জি হ্যাঁ, আচ্ছা,
জি হ্যাঁ, শরিকা।
শরিকা। কি বাঙালি না ইন্ডিয়া? বাঙালি। হ্যাঁ, আচ্ছা, জি হ্যাঁ, জিহা কোম্পানি। হ্যাঁ, জিহা কোম্পানি আপনার কি কাজ?
হ্যাঁ, ওইটা মনে করেন একটা সাপ্লাই কোম্পানি, বিভিন্ন রকম যা কন্ট্যাক্ট পায় তাই করে
মানে ক্লিনারের মধ্যে আর কি, মানে যে যেখানে যা কিছু পায় ওখানে মানে যে কাজ করে এরা।
ক্লিনারে আর কি মূলত। হ্যাঁ হুম হুম হ্যাঁ।
তো কোম্পানির কীরকম আপনার স্যালারি কীরকম?
স্যালারি বলতে যারা পুরানো আইছিল আগে এক দালালে আনছিল ওরা 1200, এখন যারা আমরা নতুন ওখান আইতেছি তারা 800 টাকা।
800-র মধ্যে আছে।
হ্যাঁ, 800।
কীরকম কোম্পানির সুযোগ সুবিধা কীরকম?
সুযোগ সুবিধা বলতে আমরা মনে করেন যে কাজ করে 800 টাকা বেতন, এরপরে মনে করেন যে ওভার টাইমের তো কয় কিছু জায়গায় ওভার টাইম মিলে, কিছু জায়গায় মিলে না।
আচ্ছা,
ওটা যে সাইট পায়, কন্ট্যাক্ট পায়, ওই কন্ট্যাক্টের উপরে নির্ভর করে।
ডিউটি কয় ঘন্টা আপনাদের?
ডিউটি মূলত 8 ঘন্টা ডিউটি।
8 ঘন্টা ডিউটি না? আচ্ছা, মানে 8 ঘন্টা ডিউটি, খাবার দাবার তো নিজেরই, কোম্পানি রুম দিতেছে আর কি, আপনার ওই কাজ কর্মস্থলে নিয়ে যাইতেছে, নিয়ে আসতেছে, এরপরে বাকিটা মনে করেন সব আপনাদের।
হ্যাঁ, খাবার দাবার নিজের। হ্যাঁ হ্যাঁ, বাকিটা নিজের।
তাই কোন ডিস্ট্রিক্ট আপনার?
ময়মনসিংহ, কুমিল্লা।
ময়মনসিংহ। আপনার ভাই? কুমিল্লা। আপনার?
মাগুরা।
মাগুরা। আপনার ভাই?
ময়মনসিংহ ডিস্ট্রিক্ট নান্দাইল থানা।
নান্দাইল। আপনার ভাই? ফরিদপুর। ধন্যবাদ, অনেক ভালো লাগলো ভাই। হ্যাঁ, ওকে ভাই, ভালো থাকেন। ওকে ভাই। তো এই ছিল আজকের আমার ভিডিওতে। কেমন লাগছে বন্ধুরা অবশ্যই জানাইবেন কমেন্ট বক্সের মাধ্যমে। আর বিশেষ করে যারা আমার চ্যানেল নতুন আছেন তারা সকলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।